আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভালো আছেন আশা করি। আমি একটা ভিডিও করছি আমার এক ভাইয়ের নিয়ে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে আলামিন ভাই উপস্থিত নাই, আলামিন ভাইয়ের এই ভিডিওটা আমি সম্পূর্ণ ভিডিও আমি নিজে নিজে করছি, আর এই ভিডিওটা আমি এখান থেকে করে পাঠাইছি। তো এখানে কোনো সমস্যা মনে করবেন না, এর আগেও আমি একটা ভালো ভিডিও করাইছিলাম আলামিন ভাই দিয়া, তো ভিডিওতে ভালো সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার কথা কথা আর যে লেনদেনের বিষয়টা, সেটা হচ্ছে যে লেনদেনের বিষয়টা আলামিনের সাথে যোগাযোগ করে আমার করতে পারবেন যে আমি কেমন কোন ধরনের লোক কি আসা বিষয়। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া সাভার নরসিংপুর খলিফারোড মোল্লা মার্কেট লালপাড়া। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six double two nine four eight zero eight. আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই মুহূর্তে একটু প্রবলেম আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, এই জেনেন আপনাদের গোল্লা গিরিবাজের প্যাকেজ, যারা চান তাদের জন্য এই যে আমরা নিয়ে আসছি এখনই। তো এখানে পাঁচ জোড়া আছে না?
হ্যাঁ, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া গোল্লা গিরিবাজ এগুলো সব।
জি, সব বললাম সব জোড়া জোড়া।
সামনেরটা হয় যে ইয়েলো কালার,
ইয়েলোটা ইয়া আপনার ওই ওটা হলো গিয়েছিল।
কি যেন বলো এটাকে, গিয়াচুল্লি, গিয়াচুল্লি। আর বাকি সব হচ্ছে আপনার দেখেন একদম ভালো ভালো কোয়ালিটির গিরিবাজ, কালারিং গোল্লা আছে, কালদম আছে এক জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, গিরিবাজ আছে, কালারিং গোল্লা আছে, তারপরে কালদম আছে এক জোড়া।
দেখেন দেখেন এখানে দামি কবুতর কম দামি কবুতর মিক্স করাই আছে, তবে হচ্ছে দাম যাবে সব এভারেজে।
হ্যাঁ, মিক্স করে। জি,
তো দাম কত করে পড়বে প্যাকেজ পাঁচ জোড়ার?
পাঁচ জোড়া, পাঁচ জোড়া পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা, পাঁচশো টাকা করে জোড়া প্রতি জোড়া পড়তেছে। আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন প্যাকেজ। এরকম প্যাকেজ আপনি কতগুলো দিতে পারবেন?
এরকম প্যাকেজ একশো জোড়া পর্যন্ত দেওয়া যাবে, তবে পাঁচ জোড়া পঁচিশশো।
মানে একশো জোড়া যদি চান
আর যারা বিশ জোড়া করে নিব, মানে বিশ জোড়া একটা প্যাকেজ, তো চারশো টাকা করে।
প্যাকেজ তখন চারশো। আচ্ছা ঠিক আছে। তো এটা আসলে সবসময় ভাইয়ের কাছে থাকে, তবে আমরা দেখাই না, কারণ অনেকেই জানেন এমনিতেই মানুষ কল দিয়ে বাইরে থেকে নেয়, এই জন্য আমরা আগের মতো আর বলি না। তো তবে আপনারা দেখে নেন এই যে আছে পাঁচ জোড়া, এরকম যদি একশো জোড়া প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। তখন বিশ জোড়া গেলে চারশো টাকা, আর এখন যদি পাঁচ জোড়া নেন সেক্ষেত্রে হচ্ছে পঁচিশশো টাকা ফিক্সড। সবগুলো রানিং জোড়া জোড়া মিলানো আছে। তো এখানে আছে হচ্ছে আপনার আহ কি বলে এটাকে, কালারিং গোল্লা, কালারিং গোল্লা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ।
এটা হলো আপনার হুম হ্যাঁ, ব্ল্যাক কালার। এটার ভিতরে একটু ই আছে, যত সুন্দর দেখা যায় সুন্দরের ভিতরে আবার অসুন্দর আছে।
কি আছে মিসমার্ক? আচ্ছা যেমন,
এই কবুতর ভাঞ্জা ডিম দিবে না, অন্যের বাচ্চা ফুটাই দিবে।
ও আচ্ছা আচ্ছা, না আমি এটাই দেখতেছিলাম, মিসমার্ক তো দেখতে পাচ্ছি না, তবে প্রবলেমটা কোন জায়গায় যেহেতু আমি জানি না, আপনি জানেন, আপনি বলছেন এটাই ভালো হচ্ছে। এটা ভাঞ্জা কবুতর, তবে ভাঞ্জা কবুতরের দাম আছে, এটা আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করাতে পারবেন এগুলা দিয়ে, আপনার বড় বড় কবুতরের
এমনিতেই এগুলো জোড়া আপনার মনে করেন হাট বাজারে পনেরোশো টাকা।
ডিম বাচ্চা তো করাতে পারবেন না, ডিম ফুটাতে পারবেন আর কি।
না, হ্যাঁ, ডিম ফুটাইতে পারবে।
তো রেসারে তো দেখা যায় হিউজ কালেকশন আছে আপনার কাছে, কয়েকটা কালার, যেমন এখানে মিনি রেসার আছে দুই জোড়া, এগুলো কি বেবি না রানি?
আর এটা মিলি রেসার বেবি তিন পরা নর্মালি কনফার্ম, দাম একদম দুই হাজার টাকা দুই জোড়া।
কয় পরে? তিন পরে। দুই জোড়ার দাম দুই হাজার, মানে প্রতি জোড়া এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা বাপ মা কিন্তু রেস করা।
আচ্ছা, তিন পর নর্মাদি কনফার্ম, আপনার রেস করা।
হ্যাঁ
আর এগুলো চাইলে কিন্তু রেস করানো যাবে, যেহেতু এখনো রানিং হয়নি।
হ্যাঁ, রেস করা।
মিলি কিন্তু এখানে রানিংও আছে বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ
এই যে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহকারে আপনারা মিলি রানিংও পেয়ে যাবেন। এটা কি মিলি রেসার না মিলি এমনিতে হুমা?
মিলি রেসার রেসার।
আচ্ছা রেসার, সাইজ তো মাশাআল্লাহ। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে একদম পনেরোশো টাকা,
পনেরোশো একদম, দামাদামি করা যাবে না, বাচ্চা সহ পাবেন, একটা বাচ্চা আছে। ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ দেখতে পাচ্ছেন, এখানে নর, এখানে মাদি, ডিম সহ।
ডিম সহ।
একটু উঠায় দেখবো, ডিম কিন্তু দুটোই কমপ্লিট ভাই।
হ্যাঁ, আমরা একটু গাড়ি
আচ্ছা এই যে দুটোই ডিম কমপ্লিট, ডিম সহ পেয়ে যাবেন এখানে জোড়াটা, একদম লাল টকটকে গিয়ারের এবং কি ঠোঁটের সাইজও মাশাআল্লাহ বিগ সাইজ। তো এটার দাম কত পড়বে ডিম সহ ভাই?
একদম দুই হাজার টাকা।
আচ্ছা ড্যানিশ মাত্র দুই হাজার টাকা, তাও আবার ডিম সহ।
আর সাথে আরো এক জোড়া আছে,
আচ্ছা এর সাথে আরো এক জোড়া আছে।
এই জোড়া একটু দেখাই দিই।
আচ্ছা আমরা একটু জোড়াটা দেখাই দিই, যেহেতু আছে ব্ল্যাকই।
এটা আরো ভালো, এটা এটা
এই যে দেখেন, এটাও কিন্তু সেম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন আপনারা, তবে এটা মার্কিং আরো ভালো, ঠিক আছে।
আরো ভালো, এটাও দুই একে ডিম দিয়ে দেবো।
এই যে এটা ডিম দিয়ে দিবে দুই একে না?
জি জি
আচ্ছা এই হচ্ছে মাদি, হচ্ছে নর।
জি, হ্যাঁ সেম দাম এক।
আচ্ছা এটাও কি সেম দাম পঁচিশশো?
জি
আচ্ছা এখন কি দেখতে পাচ্ছি ভাই লাহোরি গ্রেবার, গ্রেবার লাহোরি মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ, লাহোরি গেরেবার। হুম, হ্যাঁ, বামটা মাদি, ডিম বাচ্চা করা, কোনো মিস মার্কিং নাই,
নর হচ্ছে আপনার ডাইরেক্টটা, বামেরটা মাদি, ডিম বাচ্চা ওকে, মার্কিং একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। আর হচ্ছে কালারটাও লাইট কালার, নর্মালি গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করা।
একবার ফ্রেশ। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো ফিক্সড।
হ্যাঁ, লাহোরি।
তো ভাই আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে একটা কি হলো, কি কালার, কি এটা?
এটা হলো আপনার ইয়া মুন্ডি, মুন্ডি ব্ল্যাক কালার।
মুন্ডি, ব্ল্যাক কালারটা মুন্ডি। আর ওই যে আপনার এটা কি লাহোরি না সিরাজি?
না, এটা সিরাজি, এটা মাদি,
সিরাজি না? আচ্ছা ঠিক আছে। তো এটা সিরাজিটা কি নর না মাদি?
মাদি
আর লাহোরিটা এইটা ওই যে আপনার কি বলে মুন্ডিটা
মুন্ডিটা হলো নর।
নর। প্রাইস কত হবে?
নরটা পড়বে একদম তিন হাজার টাকা।
নটটা পড়বে একদম তিন হাজার। আর এই আপনার সিরাজি একদম এক হাজার।
হ্যাঁ, আর সিরাজের মাদিটা একদম এক হাজার।
এটা কি জোড়া দিচ্ছেন না এমনিতে রাখছেন?
না, এটা এমনি জোড়া দিয়ে রাখছি। এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
মুন্ডিটা কিন্তু রিং লাগানো, রিং
পায়ের রিং আছে না? কিসের এটা? ডাবলই না? বাইশের রিং। ভাই এটা কি কবুতর?
এটা হলো আপনার আহ পাঙ্খি।
পাঙ্খি, মানে যে হাই ফ্লায়ার।
হুম হুম, হ্যাঁ, হাই ফেলার।
আচ্ছা হাই ফ্লায়ার পাঙ্খি কবুতর দেখতে পাচ্ছেন, মানে ও তো হাই কোয়ালিটি না আর কি।
হ্যাঁ, নর্মাল লাইনের আর কি, বেশি হাই হাই কোয়ালিটি তা না।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত হবে এটা?
এই একবার সাদা চোখ, হালকা স্প্রিং করে, দাম পড়বো একদম এক হাজার।
আচ্ছা হালকা পাতলা স্প্রিং করে, দাম কিন্তু তা আবার কম, কারণ পাঙ্খি যদি ভালো কোয়ালিটি হয় সেক্ষেত্রে কিন্তু দুই আড়াই হাজার টাকা হয়।
জি জি, এক হাজার।
এটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এখানে আছে ব্ল্যাক বোম্বাই, একদম গোলাপ ঝুটির ব্ল্যাক বোম্বাই। নর হচ্ছে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি, ফুল ব্ল্যাক, কোনো মিসমার্ক নাই, সাইজও মাশাআল্লাহ। আর দাম কত পড়বে ভাই?
হুম, জি, এটা পড়বে একদম পনেরোশো টাকা।
ভাই এটা দাম কত পড়তেছে? এটা পনেরোশো, কম টম হবে?
হুম, না, এটা কম হবে না।
আচ্ছা একদম পনেরোশো টাকায় ব্ল্যাক বোম্বাই পাচ্ছেন রানিং।
রানিং।
এখানে আছে হচ্ছে আপনার রেসার, মাক্সি রেসার, মাশাআল্লাহ ফিটনেসও ভালো।
হুম, সিরিয়াস
আর এটা কি আপনার রানিং, ডিম বাচ্চা করা তো নাকি?
রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
প্রাইস কত হবে এটা?
এটা পড়বে একদম এক হাজার টাকা।
একদম অনলি এক হাজার।
জি,
এটা একদম অনলি এক হাজার টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফিটনেসও ভালো, কালারও দুটো সেম টু সেম লাইট কালারের মধ্যে, মাক্সির জোড়া।
ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিন দেখতে পাচ্ছি। মাদিটা সামনেরটা ভাই, যেটা মাদি এটা নর।
হ্যাঁ, আমাদের সামনে
আচ্ছা, টাইগরি ঠিক আছে, টাইগরি একর এটা আছে।
এই করে করে।
ডিম বাচ্চা করছে এটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দাম কত হবে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এটা দাম পড়বো একদম পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, আজকে কিন্তু শার্টিনে আরো আছে, আপনারা এক এক করে দেখতে পারবেন। ভিডিওটি আমি বারবার বলতেছি স্কিপ করবেন না, না টেনে পুরোটা ভিডিও সম্পূর্ণ দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এই কালো এটা কি হুমা ভাই?
জি স্যার, জি স্যার, জি।
রেসার। আচ্ছা, এটা হচ্ছে কালো রেসার, নর হচ্ছে সামনেরটা, পিছনেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা, দাম কত হবে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। একদম এক হাজার টাকা।
একদম অনলি এক হাজার টাকা এই জোড়াটার দাম। এটা দামাদামি তো আর করা যাবে না।
না,
আচ্ছা, মাক্সি নেক, এটা নেক, যেটা নেক এক হাজার টাকা।
এক হাজার।
ইয়েলো হলিকোপার, হলিকোপারের ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, একদম টপ কোয়ালিটির, সাইজও বিগ সাইজ, বলও মাশাআল্লাহ, আর স্প্রিং তো করতেই আছে।
জি জি, রানিং।
আচ্ছা, রানিং একদম। এই জোড়াটার দাম
এ জোড়া পড়বো একদম দু হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা একদম অনলি দুই হাজার টাকা। এটা একদম, এখানে কিন্তু দামাদামি করা যাবে না, দয়া করে দামাদামি করবেন না। তবে আপনাদের জন্য কিন্তু অফার আছে, সেটা হচ্ছে পাঁচ জোড়া ফেন্সি আইটেম নিলে আপনারা কিন্তু পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। তো ভিউয়ার্স, রেসার দেখেন ফিটনেস কি মাশাআল্লাহ, একদম চমৎকার রেসার, যেরকম হওয়া উচিত ওরকমটাই আছে।
এটা হাই কোয়ালিটি, এটা রেস করানো আছে, আর বাচ্চা কাচ্চা দিয়েও রেস করাইতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু যারা ট্রেন করতে পারেন তারা কিন্তু রেস করাতে পারবেন।
আর এক একটা কবুতর এই দেখেন, আমি এই নটটা ধরলাম, দেখেন একবারে পুরো ফিটনেস।
এক হাতে ধরে রাখা যায় না এরকম অবস্থা।
হ্যাঁ, ধরে রাখা যায় না, আমার তো এইটাই একবার পুরো ফিটনেস, চোখের গিয়ার শেপ এক কালার, আর ডাকও ভালো, আর নিয়মিত ডিম বাচ্চা করে।
দেখেন একদম বিগ সাইজের, চোখও দেখেন একদম মারাত্মক,
ওরও যেভাবে দেখতেছেন এক একটা বাচ্চা একবারে আরো মোটা কিনের মতো এক একটা বাচ্চা হবে।
কিং এর মতো হয় না। আচ্ছা, এটার দাম কত হবে?
জি, একদম পনেরোশো টাকা।
পনেরোশো ফিক্স।
জি,
রেড লাহোরি, একদম টপ কোয়ালিটির রেড লাহোরি। আজকে লাহোরি গুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে হিউজ কালেকশন, হিউজ। এই যে দেখেন এখানে এক জোড়া রেড আছে, তার আগে একটা রেড জোড়া আছে, তাছাড়া আরো একটা আছে আরো বড় সাইজ, ঠিক আছে।
আরো এক জোড়া আছে তিনশো তিনশো
এটা আছে আমার ডিম সহ, ডিম সহ। আমরা তিনটা একত্রে এক টান দিয়ে দেখালাম, কারণ অনেকে বলতে পারে যে এক জোড়াতে দেখায় বলতেছে যে তিন জোড়া আছে, না তিন জোড়াই আছে, তিন জোড়ার মধ্যে তিন জোড়া দেখেন এটা ডিম সহ, তিন জোড়াই হচ্ছে আপনার রেড কালার।
তিন জোড়া আছে। হুম,
তো এগুলো প্রতি জোড়া কত করে পড়বে ভাই?
প্রতি জোড়া পড়বো একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম আহ প্রতি জোড়া দাম নাকি?
জি, কোনো মিসমান নাই, হ্যাঁ, একদম পঁচিশ।
আর এক তিন জোড়া একসাথে নিলে সাড়ে সাত হাজার টাকা হয়, সাড়ে সাত হাজারই, পাঁচশো টাকা হবে না।
একসাথে নিলে আপনার কত সাত হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, পাঁচশো ছাড় হবে।
আচ্ছা, ঝর্ণা শাটিনার এখানে বিগ সাইজের আরো একটা কালেকশন আছে। দেখেন এটা নটটা কি মাশাআল্লাহ, নর মাদি দুইটাই হচ্ছে একদম বিগ সাইজ, চাইলে নিতে পারেন, কোনো দেরি নেই।
হুম,
দুই জোড়া আছে, এই যে দেখেন এখানে এক জোড়া, এটাও বিগ সাইজের।
আরো এক পেয়ার আছে।
ডিম আছে ভাই?
হ্যাঁ, এটা ডিম দিয়ে দেবো।
এটা ডিম আছে সম্ভবত, ডিম ডিম দিবে, সরি ডিম নাই, ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিব।
এটাও রানিং।
এটাও রানিং।
দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া তিন হাজার টাকা একদম।
মানে পনেরোশো টাকা করে প্রতি জোড়া, যেটাই নেন পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, ঝর্ণা ভুলু যেটাই না একদম পনেরোশো।
আচ্ছা, এটার দাম কত তাহলে?
এটা পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো ফিক্সড, ফিক্সড পনেরোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, তার পাশে কিন্তু এই যে এখানে কালারিং গুলো আর রেড কালারের মধ্যেও আছে।
হ্যাঁ, এটা একদম এক হাজার টাকা।
তো আচ্ছা, এটা কিন্তু পাঁচশো টাকা প্রায় কম।
এটা ডিম বাচ্চা করে। জি
দেখেন এটা কিন্তু ডিম বাচ্চা করে তাও পাঁচশো টাকা কম, কারণ বাঞ্চা কবুতরের কিন্তু সবসময় চাহিদাটা বেশি থাকে।
হ্যাঁ,
তো এই জোড়াটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা একদম। আচ্ছা, এখানে আছে আপনার সবজি রেসার, দুই জোড়া সবজি রেসার আছে, মানে রেসারের অভাব নেই আজকে, যে কালার প্রয়োজন সেই কালারে নিতে পারবেন।
দুই জোড়া,
তো আবার একাধিক জোড়া, দুই জোড়া দুই, এটাও দুই হাজার মাশাআল্লাহ।
দুই জোড়া দুই হাজার টাকা। হ্যাঁ, দুই জোড়া দুই হাজার টাকা।
এগুলো হচ্ছে প্রতি জোড়া এক হাজার টাকা করে, যেটা পছন্দ সেটা নিতে পারেন, চাইলে দুইটাও নিতে পারেন, আর চাইলে প্যাকেজও নিতে পারেন। মাক্সির মিলি, তারপর হচ্ছে আপনার কালো রেসার, সবজি রেসার, অনেক কালেকশন আছে। আজকে ভিডিওটা দীর্ঘ হতে পারে, তবে হচ্ছে আকর্ষণীয় জোড়া দিয়ে ভরা, আপনার অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। এখানে আছে আপনার লার্ক, একদম ফ্যামিলি প্যাকেজ, আপনার ডিম সহ, দুইটা ডিম, একটা বাচ্চা এবং কি মেন জোড়া। এটা হচ্ছে লার্ক, সুপার লার্ক, কারণ হচ্ছে এটার কালারটা হচ্ছে একদম সুপার অ্যাকুরেট। বাচ্চাটা আমি নামাই একটু মাদিটা দেখাই, এই হচ্ছে বাচ্চাটা সাইডে, এই হচ্ছে মাদি, দেখেন দুইটা।
আরে আগের বাচ্চাটা মারা গেছিল ভাই, দুইটা করে বাচ্চা দেয়।
এর আগের দুটা করে বাচ্চা দেয়, একটা বাচ্চা মারা গেছে। আচ্ছা, এখন আশা করি দুইটাই হবে। দাম কত?
একদম তিন হাজার টাকা, ডিম বাচ্চা সহ।
ডিম এবং কি বাচ্চা সহ ফুল প্যাকেজ পাচ্ছেন তিন হাজার টাকা একদম। অনেকদিন পর মুখী, তার মধ্যে হচ্ছে আপনার হোয়াইট কালার, ঠিক আছে।
ওই
আমরা কিন্তু এভেলেবেল ব্ল্যাক ইয়েলো দেখে থাকি, এখানে কিন্তু হোয়াইট কালার পাচ্ছি, একদম ফুল জেড স্প্রিং নর হচ্ছে বামেরটা, ডানেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এই জোড়াটার দাম কত হবে ভাই?
এই জোড়াটা রাখা যাবে একদম বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পাচ্ছেন কিন্তু এই জোড়া আপনারা, মাশাআল্লাহ। তো হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি সিরাজি নাকি সিলভার সিরাজি, একদম বিগ সাইজের ডিম বাচ্চা করা।
হুম, সিরিজ। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
তো ইদানিং কিন্তু দেখতে পাচ্ছি ভাই লাহোরিয়া সিরাজির কালেকশন হিউজ করতেছেন। তো যার সিরাজি লাহোরি প্রয়োজন, যেমন আমাকে এক বড় ভাই আহ উপর বাংলার বলছিলেন, তো আপনি আসলে কিভাবে নিতে পারবেন জানি না, তবে হচ্ছে আপনার নাকি দেখে খুব ভালো লাগে। এই যে আপনার জন্য আজকে কালেকশন আছে, আপনি দেখেন শুধু, ঠিক আছে। তো এই জোড়াটা দাম কত পড়বে?
এটা পড়বো আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা একদম।
জি,
সজীব ভাই, এটা কি দেখতে পাচ্ছি আমরা?
এটা বাগা।
বাঘা। আচ্ছা, এটা বাঘা দেখতে পাচ্ছি এখানে একটা জোড়া, আর এটার মাদি হচ্ছে যে এখন ভয়ে সাইডে চলে গেছে, আর এই হচ্ছে নটটা।
জি হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটার দাম কত হবে?
এই জোড়াটা পড়বো একদম এক হাজার।
একদম হলে এক হাজার।
জি
আচ্ছা, এটা এক হাজার টাকায় পাচ্ছেন বাঘা। আচ্ছা, এটা কি বাঘা, মানে শুধু নামই বাঘা, গ্রিবাজের মধ্যে বাঘা।
হ্যাঁ, না এটা গিরিবাসের ভিতরে বাঘ বাঘা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা ফিক্সড রেট।
হ্যাঁ,
আচ্ছা, এই পর্যায়ে কিন্তু দানব সাইজের একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাউস পিজন, বিশাল সাইজের। এটা হচ্ছে মাদিটা, আর ওই যে পিছনে নর চলে গেছে। ডিম বাচ্চা ওকেটা ভাই?
বিশাল বড়। হ্যাঁ, ডিম বাচ্চা।
এগুলো তো ফোস্টার করতে হয় নাকি?
হ্যাঁ, পোস্টারিং করাইতে হয়।
আচ্ছা, করলে মানে ভালো আর কি, বাচ্চা কাচ্চা ঠিক মতো হবে।
এটা পোস্টারিং করাইতে হবে না, এটা পোস্টারিং করাতে হবে না, কারণ এটা নতুন কবুতর, অনলি একবার ডিম বাচ্চা করে।
ও আচ্ছা, মানে এরা একবার মানে নতুন কবুতর তো এদের দ্বারা ফোস্টার করানো যাবে, মানে এদের এরা ফোস্টার করাবেন না, এদের দ্বারা ফুটাবেন।
হ্যাঁ, নতুন। হ্যাঁ হ্যাঁ, এটা একদম পঁচিশশো।
আচ্ছা, দাম কত বললেন? পঁচিশশো একদম।
আইসবার দামাসিন বুট ঠোঁটের ডিম সহ জমানো ডিম, ঠিক আছে। এখানে দুই জোড়া, দুই জোড়া না মানে এক, এক জোড়া ডিমও আছে, এক জোড়া কবুতর আছে। তো চাইলে আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা জোড়া, একদম লাইট কালার বুট ঠোঁট আইসবার। দাম কত হবে?
এটা পড়বে একদম দুই হাজার টাকা।
একদম অনলি দুই হাজার টাকা। দুইটাই কিন্তু ডিম সহ, ঠিক আছে, একদম ডিম সহ পাচ্ছেন, জমানো ডিম।
দুইটা ডিম আছে সাথে, ডিম সহ। হুম,
তো এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কি শোকিং
এক গাছে দুই হাজার। হ্যাঁ, ব্ল্যাক আছে না কিং ভাই?
কিং এটা না?
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক কিং ফুল ব্ল্যাক, কোনো মিসমার্ক নাই। নর হচ্ছে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি। দাম কত পড়বে এটা?
সস্তা ভাই, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি
একদম অনলি দুই হাজার টাকা হলে কিং এর এই জোড়া নিতে পারতেছেন, একদম ডিম বাচ্চা করা। কালারিং গোল্লা, আবারও আমরা কালারিং গোল্লা দেখতে পাচ্ছি।
জি, নেক্সট পেয়ার।
তো ভাই আপনাকে এক ভাই কমেন্ট করছিল, আপনি পড়ছেন কিনা জানি না, যে আপনি শুধু কালারিং গোল্লা রাখেন, গোল্লাগিরি বাস।
হ্যাঁ, গোল্লা গিরিবাজ আজকে দেখাবো, আছে আছে দেখাবো।
আচ্ছা আছে আজকে আপনার জন্য, যারা কমেন্ট করে তাদের জন্য আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ পুরো ভিডিও ধৈর্য সহকারে অবশ্যই পাবেন। তো এই জোড়ার দাম কত?
এই জোড়া পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, এখানে মিলি তিন পিস আছে ভাই এখানে।
একটা জোড়া আর একটা মাদি আছে।
আচ্ছা, একটা জোড়া আছে আর হচ্ছে এক্সট্রা মাদি আছে একটা, ঠিক আছে।
জি জি,
যাক, এক্সট্রাটা মাদি, যাই হোক মাদি অনেকের প্রয়োজন হয়। তো জোড়াটার দাম কত আর মাদিটার দাম কত?
তিন পিস পনেরোশো টাকা একদম।
আচ্ছা, তিন পিসের দাম পনেরোশো টাকা। এত সুন্দর ফিটনেসের, তার মধ্যে কালার অ্যাকুরেট সবকিছু পারফেক্ট আছে, দাম মাত্র তিন হাজার তিন পিস।
জি
তো ড্যানিশ, তো ড্যানিশ আছে এখানে এক জোড়া, এটা হচ্ছে ফুল ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ
আর গেটের দেখেন, এটা হচ্ছে নরের গিয়ার আর পিছনেরটা হচ্ছে মাদির। ডিম বাচ্চা ওকে, এটার দাম
হ্যাঁ, ডিম বাচ্চা। এটা পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড।
জি ফিক্স।
এটা হচ্ছে ফিক্সড দুই হাজার টাকা, দামাদামির সুযোগ নাই। ভালো লাগলে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অবশ্যই অ্যাডভান্স বুকিং দিবেন, যেটাই নেন না কেন। ড্যানিশের চাইলে কিন্তু আপনারা ব্লুবারও নিতে পারেন। আর এটা কিন্তু একদমই রেয়ার, এরকম কালার কিন্তু ড্যানিশ সহজে পাওয়াই যায় না। এটার মাদিটা হচ্ছে যে সামনে, এই নর হচ্ছে ডানেরটা। এটা জোড়াটা কত পড়বে দাম?
এটা পড়বে একদম পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা ওকে, এটা আবার দামটা পঁচিশশো টাকা, এটা দাম কম হবে না।
হ্যাঁ, ডিম বাচ্চা।
যার ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে যে কোনো পেয়ার আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তবে হচ্ছে অনলাইন ডেলিভারি চার্জ আপনাদের নিজের বহন করতে হবে। আফসান গ্রিজেল, আচ্ছা আফসান গ্রিজেল সাথে পাচ্ছেন দুইটা বেবি, বেবি সহকার মাশাআল্লাহ, সাইজ ও বিগ সাইজ।
পেরে বাটি সহ
নর হচ্ছে বামেরটা, ডানেরটা হচ্ছে মাদি। আর এই জোড়াটার দাম ভাই
এই জোড়াটা পড়বো পঁচিশশো টাকা। আপনার গিরিজেল দুটো বাচ্চা আছে সাথে
পঁচিশশো টাকা, দুটো বাচ্চা সহকার পঁচিশশো টাকা। এটা কি একদম নাকি?
একদম।
মাশাআল্লাহ।
মানে কি হয়েছে সেটা নেওয়া দিন
তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমরা এক জোড়া ফৌমি মুরগি আছে, আর এইটা হচ্ছে আপনার মোরগ এবং কি মুরগি দুইটা সহকার।
ফার্মি মুরগি, ফার্মি।
এটা তো খাওয়া যায় ভাই না?
হ্যাঁ পাবে। হ্যাঁ, এটা খাওয়া যায়। আর এটা একটা না আঠারো মাস ডিম দেয়।
একটা না আঠারো মাস ডিম, মাশাআল্লাহ। কতগুলা ডিম হয় এতদিনে তাহলে?
এটা ওইভাবেই হবে, মাসে তিরিশটা হিসাব করে ধরেন।
তিরিশটা মাসেই, বাপরে ভাই অনেক।
হ্যাঁ,
তো ঠিক আছে, তো এটা জোড়া কত পড়বে?
এটা জোড়া পড়বো পনেরোশো টাকা।
এটা জোড়া হিসাবে, কেজি হিসাব না।
হ্যাঁ, এটা জোড়া হিসেবে না, কেজি হিসেবে না, পনেরোশো।
আচ্ছা, এটা হচ্ছে জোড়া কত বললেন? পনেরোশো।
তো এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া ড্যানিশ আছে আপনার ব্ল্যাক।
হ্যাঁ,
আসলে ড্যানিশের কিন্তু আমরা কয়েকটা জোড়া দেখাইছি আপনাদের, এর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে টপ কোয়ালিটির মধ্যে, একদম রেড কালারের গিয়ার এবং কি ঠোঁট, আর ফুল ব্ল্যাক ডিম সহকার জমানো।
টপ কোয়ালিটি। ডিমও আছে। হুম, একদম চার হাজার টাকা।
প্রাইস কত এটা? চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা এত সুন্দর একটা জোড়া পেয়ে যাচ্ছেন। এটা দামাদামি করতে পারবেন না, কারণ দেখেন ব্ল্যাক তাও চার হাজার টাকা মাত্র। আর এটা কি বিউটি?
হ্যাঁ, এটা বেড।
এখানে আমরা এক জোড়া ব্ল্যাক কালার বিউটি জোড়া দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে সাইজটাও মাশাআল্লাহ, নর হচ্ছে নিচে ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি। আর এটা ডিম বাচ্চা করা, মিস মার্কো নাই, ফুল ফ্রেশ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
দাম কত হবে?
দাম পড়বো একদম আহ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় বিউটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন অনেক অনেকে বলতে পারেন শেপ তো ভালো না, সেক্ষেত্রে দামও কিন্তু কম।
হ্যাঁ,
ব্ল্যাক বিউটি কিন্তু আপনারা পাবেন না পঁচিশশো টাকা, জাস্ট হচ্ছে শেপটা একটু দুর্বল এই জন্য। এটা কি ভাই, লাহোরি না সিরাজি?
লাহোরি।
ব্ল্যাক লাহোরি।
জি জি।
আচ্ছা, লাহোরিও কিন্তু কয়েকটা কালার পাচ্ছেন। তো এখানে ব্ল্যাক কালার আছে একদম বিগ সাইজের। ব্ল্যাক কি আরো আছে না এক জোড়াই?
না, ব্ল্যাক এক জোড়াই আছে।
আচ্ছা, ব্ল্যাক এক জোড়া আছে, সিরাজি দেওয়া যাবে না?
সিরাজি আছে, সিরাজি পনেরোশো টাকা পড়বো।
আচ্ছা ঠিক আছে। তো এই ব্ল্যাক,
হ্যাঁ, সিরাজি পনেরোশো টাকা জোড়া, আর এই যে লাহোরি পঁচিশশো টাকা।
আচ্ছা মানে দুইটার ভিতরে এক হাজার টাকার তফাৎ তফাৎ আছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে পঁচিশশো আর সিরাজি পাবেন হচ্ছে পনেরোশো।
জি, রানিং একদম।
মাশাআল্লাহ, রানিং তো সব। আচ্ছা, তো কিং এর আমরা এখানে পাচ্ছি আবার ইয়েলো কালার।
জি,
তো যেমনটি বলছিলাম যে কটা কালার আছে সবগুলোর নাম কিন্তু আমরা বলছি, দেখাইনি, এখন দেখাই দিলাম। রানিং।
রানিং।
আচ্ছা, মাদি কি সামনেটা না পিছনেরটা?
হ্যাঁ, মাদি হলো সামনেটা।
সামনেরটা। আচ্ছা, পিছনেরটা নর, ডিম বাচ্চা তো ওকে।
হ্যাঁ, ডিম বাচ্চা।
দাম কত হবে ভাই এটা?
এটার দাম হবে একদম দুই হাজার।
দুই হাজার টাকা। মানে এটা দেখা গেল এর আগের জোড়াগুলোর থেকে আপনার পাঁচশো টাকা ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শ্যালো, খুব সুন্দর এক জোড়া শ্যালো আছে। আর এই শ্যালোটা কি ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিম দিচ্ছে।
ডিম দিচ্ছে না?
তিন কোপ নিও না।
আচ্ছা, এই যে দেখেন দুইটা ডিমই কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ডিম সহ এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা পড়বো ডিম সহ দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম মাশাআল্লাহ, একদম দুই হাজার টাকা শ্যালো এই জোড়াটা পাচ্ছেন ডিম সহকার, জমানো ডিম, জমানো ডিম না, রিসেন্টলি পারছে, সরি।
জি।
তো ভিউয়ার্স বলছিলাম আমরা যে কিং কিন্তু আপনারা কয়েকটা কালার পাবেন, যেমন এখানে একটা রেড কালার আছে, এটার মাদি হচ্ছে যে ডানেরটা, বামেরটা হচ্ছে নর। আর ডিম বাচ্চা ওকে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, ডিম বাচ্চা okay. Get up set up কিন্তু মাশাআল্লাহ একদম কি বলবো, দেখেন এই যে কি দারুণ গেট আপ নিয়ে দাঁড়ায় আছে। তো দাম কত এটা?
এটা পড়বো একদম দুই হাজার।
একদম দুই হাজার ফিক্সড।
হ্যাঁ জি জি।
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার কি ভাই, সিরাজি না লাহোরি?
এটা ইয়া সিরাজি।
সিরাজি। আচ্ছা, ইয়েলো কালার সিরাজি দেখতে পাচ্ছি। আর দাম তো মনে হয় পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো।
আচ্ছা, ফুল রানিং একটা জোড়া পাচ্ছেন বিগ সাইজের, মাত্র পনেরোশো টাকা দাম, ফিক্সড রেট। সিরাজি ইয়েলো। শুধু ব্ল্যাক না, হোয়াইটও পাচ্ছেন, যার যে কালার প্রয়োজন, শুধু হোয়াইট না, আমরা রেডও দিব, ইয়েলো দিব, যার যেটা খুশি কালার শুধু নিয়ে নিবেন, স্ক্রিনশট দিবেন, চিপ প্রাইসের ভিতরে পাবেন। আশা করি এই দামে আর কোথাও পাবেন না। দাম কত?
এটা একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর এক জোড়া কিং পেয়ে যাচ্ছেন আপনারা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা।
এখানে পাচ্ছি বাগদাদি, আবার ডিম সহ, এই যে দেখেন জমানো ডিম সহ বাগদাদি পাচ্ছি আমরা।
হ্যাঁ, বাট
তো এটা নাকের ফুলগুলা, চোখের পট্টিগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, ইয়েলো কালার। এই জোড়ার দাম একদম অনলি দুই হাজার টাকায় কিন্তু এত সুন্দর একটা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা পড়বে একদম দুই হাজার।
এটা একদম, আর দামাদামি তো করা যাবে না, না?
না,
আচ্ছা, ডিমও আছে, জমানো ডিম সহ পাবেন।
বোম্বাই কিন্তু ব্ল্যাক না, পাশে হোয়াইটও পাচ্ছেন। এখানে এক জোড়া দেখেন একদম ফুলের মতো, কিন্তু আর খোপা ফুটে আছে। আর ওর পিছনে হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা নাকি?
জি, প্রাইস পড়বে একদম পনেরোশো।
প্রাইস কত পড়বে এটা? আচ্ছা, ব্ল্যাকটা নেক আর এটা নেক, দুটা নেক, যেটা নেক পনেরোশো টাকা একদম। তো এখানে আছে কিন্তু শার্ট ইন ব্লু, দেখেন ডিম দিয়ে দিচ্ছে সামনে। ভাই আপনার ই দিতে ভুলে গেছে, কি বলে হাড়ি দিতে ভুলে গেছে। আসলে এত কালেকশন যে সবগুলা টেক কেয়ার করাও খুব মুশকিল। তো ঠিক আছে, এই জোড়াটার দাম কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে একদম পনেরোশো।
এই ডিম মনে হয় আজকেই পারছে।
হ্যাঁ, ডিমান্ড।
আচ্ছা, দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো শার্টিন মোটামুটি আপনার ঝর্ণা নেক আর ব্লু নেক দুটোটাই হচ্ছে পনেরোশো টাকা করে।